এক ভাই রেপলিং করতেছে, এই যে দেখেন চতুর্থ স্তর, এই স্তরটা হচ্ছে চতুর্থ নম্বরে। পানিটা খুবই প্রচন্ড গতিতে পড়তেছে। আর এই আমার পিছনে যেই স্তরটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে খৈয়াছড়া ঝর্ণার একেবারে টপ স্তর বা অষ্টম স্তর, এর উপরে আর নেই। খৈয়াছড়া ঝর্ণার প্রথম স্টেপ এটা খুবই চমৎকার একটি ঝর্ণা।
মিরসরাইকে বলা হয় ঝর্ণার নগরী, আর এই নগরীতে অসংখ্য ঝর্ণা রয়েছে। তার ভিতরে অন্যতম একটি ঝর্ণা বা বাংলাদেশের ভিতরে অন্যতম, যা এক নম্বর ঝর্ণা হিসেবে খ্যাত এই খৈয়াছড়া ঝর্ণা। আজকে আমরা জানবো এই খৈয়াছড়া ঝর্ণায় আপনারা কিভাবে আসবেন তার বিস্তারিত তথ্য ও ভিডিও। চট্টগ্রাম থেকে আসতে হলে আপনাকে প্রথমেই আসতে হবে অলংকার অথবা একে খান। এই অলংকার একে খান থেকে খৈয়াছড়া বাস স্টেশন পর্যন্ত দূরত্ব পঞ্চাশ কিলোমিটার। বাসে ভাড়া নিয়ে থাকবে একশো থেকে দেড়শো টাকা। সময় লাগবে এক থেকে দেড় ঘন্টার মতো। আপনি চলে আসতে পারবেন নির্দ্বিধায়। ঢাকা থেকে মিরসরাই খৈয়াছড়া বাস স্টেশনের দূরত্ব দুইশো কিলোমিটার। অসংখ্য পরিবহন ঢাকা থেকে চট্টগ্রামের উদ্দেশ্যে ছেড়ে আসে। ঢাকা থেকে যে কোনো পরিবহনে উঠে আপনারা চলে আসতে পারবেন খৈয়াছড়া বাস স্টেশনে। সময় লাগবে চার থেকে পাঁচ ঘন্টা। ভাড়া নিয়ে থাকবে গাড়ি ভেদে ছয়শো ষাট টাকা থেকে শুরু করে দুই হাজার টাকার মতো।
ঢাকা চট্টগ্রাম হাইওয়ের বড়তাকিয়া বাস স্টেশনের পূর্ব প্রান্তে এই খৈয়াছড়া ঝর্ণাটির অবস্থান। মেইন সড়কের পূর্ব প্রান্তে খৈয়াছড়া ঝর্ণার অবস্থান। আর এটা এই প্রধান সড়ক থেকে মাত্র সাড়ে তিন কিলোমিটার পূর্ব দিকে অবস্থিত। তাই আপনারা এখানে নেমে সিএনজি করে যেতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন এই সিএনজি গুলো রয়েছে, এই সিএনজি তে করে আপনারা সাড়ে তিন কিলোমিটার পূর্ব দিকে খৈয়াছড়া ঝর্ণার টিকিট কাউন্টার পর্যন্ত যেতে পারবেন। তবে সাড়ে তিন কিলোমিটার পথ, ভাড়া একশো থেকে দেড়শো টাকা। তাই আপনারা এই সড়ক ধরে চলে যেতে পারবেন। এখানে কিছু নির্দেশনা রয়েছে, এগুলো মেনে চলতে হবে। এখানে একটি রেল ক্রসিং রয়েছে, এই রেল ক্রসিংটি খুব সাবধানে পার হবে। এই সড়কটি খুবই আঁকা বাঁকা, দেখেন পাকা সড়ক, তবে খুবই আঁকা বাঁকা সড়ক এটা। চলে এসেছি প্রায় খৈয়াছড়া ঝর্ণার কাউন্টারের কাছে। এই যে এখানে গাড়ি রাখা যায়। এখানে একটা মার্কেটের মতো রয়েছে, এই মার্কেটের এখানে গাড়ি আসে এই পর্যন্ত। এরপরে এখানে অনেকগুলো দোকান রয়েছে, আপনাদের প্রয়োজন মাফিক যা দরকার হয় নিতে পারবেন এবং এখান থেকে খাবার অর্ডার করে যেতে পারবেন, কারণ অনেক সময় দরকার হয়, যার কারণে ক্লান্ত হয়ে গেলে এখানে চাইলে খাবার অর্ডার করেও যেতে পারবেন।
আর এই পথ ধরেই আমরা হাঁটতে হাঁটতে যাব খৈয়াছড়া ঝর্ণায়। এই যে এই খৈয়াছড়া ঝর্ণার পানি এই যে গড়িয়ে গড়িয়ে পড়তেছে, একেবারে বঙ্গোপসাগরে গিয়ে পতিত হয়। এখানে কয়েকটা খাবার হোটেল রয়েছে, এই ব্রিজের ওপারেও রয়েছে এবং এপাশেও রয়েছে। চাইলে আপনারা এই যে গাড়ি রাখতে পারবেন, লাঠি নিয়ে যেতে পারবেন এবং বিভিন্ন প্রয়োজনীয় জিনিসপত্র যেটা ঝর্ণার জন্য যা দরকার হয় এই সব দোকানে পাওয়া যায়। একটা হোটেলও রয়েছে, এগুলো আগে অর্ডার করে এখানে খাবারের অ্যারেঞ্জ রাখা আছে, আপনারা যেভাবে চাইবেন তাই খেতে পারবেন। আব্দুল সালাম তালুকদার হোটেল, এই পথ ধরে যাব। আর মূলত এটাই যাওয়ার পথ, সিঁড়ি দিয়ে রেখেছে। এই পানিগুলো মূলত খৈয়াছড়া ঝর্ণা থেকে আসতেছে। একটা গণ শৌচাগার রয়েছে সরকারিভাবে এবং এখানে অনেকগুলো হোটেল রয়েছে। চাইলে আপনারা দুপুরের খাবার খেলে এখানে আগের ভাগে অর্ডার করে যেতে পারবেন। এখানে খাবারের মেনু দেওয়া রয়েছে। এই হোটেলের Shaon hotel and restaurant.
Shaon hotel and রেস্টুরেন্টের ডান পাশ দিয়ে আমরা হাঁটতেছি।
জেলা প্রশাসক থেকে কিছু নির্দেশনা রয়েছে, এই যে এভাবে লাফালাফি করা যাবে না, এই কাজগুলো করা যাবে না, এখানে আসলে অতি উৎসাহিত হয়ে যায়। আর এই পথ ধরেই আমরা উপরের দিকে উঠতেছি খৈয়াছড়া ঝর্ণায় যাওয়ার পথেই। এখানে একটা মসজিদ রয়েছে, এই মসজিদের পাশ ধরে যেতে হবে আমাদেরকে। কাঁঠাল বাগান জামে মসজিদ, এই ঝর্ণার পথ এদিকে নির্দেশনা রয়েছে। এই মসজিদের পাশ ধরে ডান পাশ দিয়ে আমরা যাচ্ছি খৈয়াছড়া ঝর্ণার দিকে।
মসজিদ পার হয়ে আসার পরও এখানে কিছু স্থানীয় দোকানপাট রয়েছে, হোটেল রেস্টুরেন্ট রয়েছে এবং স্থানীয় কিছু বাড়িঘরও রয়েছে। এখানে একটি নামকরা হোটেল রয়েছে যার নাম হচ্ছে ঝর্ণা হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। খুবই চমৎকার। এবং এই ঝর্ণা হোটেল অ্যান্ড রেস্টুরেন্টের পাশ দিয়ে এই যে সিঁড়ি দেখতে পাচ্ছেন, উপরে উঠলেই দুইটা ঘর দেখা যায়, যে ঘরগুলো খুবই সুন্দরভাবে তৈরি করেছে এবং এখানে স্থানীয় জনগণ বসবাস করে থাকে। তাছাড়া তারা এখানে পর্যটক ভাড়াও দিয়ে থাকে। এই যে দুটি ঘর দেখতে পাচ্ছেন, এখানে অনেকগুলো পর্যটক বসে গল্প করতেছে। আর তারা মূলত এখানে একটি বাসা ভাড়া নিয়েছে আর তারা রোপওয়ে গ্রুপ থেকে এসেছে। তারা এখানে র্যাফিং করার জন্য তারা রেডি হচ্ছে এবং ঝর্ণার দিকে যাবে। তাদের সাথে আমরাও যাব। রোপওয়ে গ্রুপের সাথে হাঁটতে হাঁটতে আমরাও চলে আসি টিকিট কাউন্টারের কাছে। এই যে দেখতে পাচ্ছেন, এটাই হচ্ছে টিকিট কাউন্টার।
এখানে টিকিট কাউন্টার রয়েছে, যা বিশ টাকা বিনিময় এবং নাম এন্ট্রি করে এই গেট দিয়ে ঢুকতে হবে। টিকিট মূল্য বিশ টাকা এবং এখানে এন্ট্রি করে ঝর্ণার ফি বিশ টাকা। এবং
টিকিট কাটার পরে আমরা এই গেট দিয়ে ভিতরে প্রবেশ করি। আর এই গেট দিয়ে ভিতরে প্রবেশ করার পরেই মূলত খৈয়াছড়া ঝর্ণার মূল অ্যাডভেঞ্চার শুরু হয়। এই ঝিরিপথের পাশ দিয়ে ধরে হাঁটতে হয়। এই হাঁটার মাধ্যমে খুবই ভালো লাগতেছে এবং এই ঝিরিপথের পাশ দিয়েই আমাদেরকে যেতে হবে একেবারে খৈয়াছড়া ঝর্ণা পর্যন্ত। আর এই ঝিরিপথটি মূলত খৈয়াছড়া ঝর্ণার থেকেই পানি বয়ে চলতেছে।
আর এই ঝিরিপথ ধরেই আমাদেরকে যেতে হবে। এর পাশ দিয়ে এখানে কিছু স্থানীয় বাড়িঘরও রয়েছে, বাড়িঘরের ভিতর দিয়েও যেতে হয়।
আমরাও এই ঝিরিপথ পাড়ি দিচ্ছি, সবার মতো সবাই যাচ্ছে উপরের দিকে। এই আমরাও এই ঝিরিপথ পাড়ি দিয়ে উপরে যাচ্ছি খৈয়াছড়া ঝর্ণার উদ্দেশ্যে। আসুন আপনারা দেখতে থাকুন। খুবই খারাপ পথ, খুব পিচ্ছিল, এজন্যই সেফটি নিয়ে আসতে হবে। রোপে একটা গ্রুপ আসছে যাদের সদস্য সংখ্যা চব্বিশ জন একসাথে। এই যে তারা রয়েছে, তাদের সঙ্গী আমরা হয়েছি। এই যে প্রচন্ড স্রোত রয়েছে, যদি বৃষ্টি থাকে তাহলে এই পানিগুলো পরিমাণ আরো বেশি থাকে। দেখে দেখে যেতে হবে। এভাবে এই লাঠিটা আনলে একটা সুবিধা রয়েছে, পানির পরিমাণ কতটুকু তা অনুধাবন করা যায় এই লাঠি দিয়ে। আমার সামনে দুই তিনজন লেডি পর্যটক রয়েছে, লেডিস এর পাশ ধরে আসতেছে। আর এখানে প্রচন্ড একটি স্রোত রয়েছে, দেখেন কি পরিমাণ স্রোত যাচ্ছে দেখেন। পার হওয়ার সময় খুবই কেয়ারফুলি থাকতে হবে। হ্যালো ভাইয়া, কেমন আছেন?
হ্যালো, ভালো আছি। আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। চলেন আজকে মাস্তি হবে
আহ হ্যাঁ, মাস্তি তো হবে, তবে আমরা তো যেহেতু আমাদের একটা টিম র্যাপিং করতে যাচ্ছে, তো সেটা নিয়ে একটু ব্যস্ত থাকবো। তবে শীঘ্রই আপনার সাথে আবার দেখা হবে, কথা হবে।
ইনশাল্লাহ, আবার কথা হবে। অনেকে বসে এই ঝর্ণার চমৎকার ফিল নিচ্ছে। ঝর্ণার পানি গড়িয়ে পড়তেছে, কত স্রোত দেখেন। যদিও গত রাত্রে বৃষ্টি হয়েছে, আজকে বৃষ্টি নেই সকালবেলা, তারপরও পানির যে কি পরিমাণে স্রোত তা বলার অপেক্ষা রাখে না। এই জন্য এখানে আসার সময় অতি বৃষ্টির সময় আসা যাবে না।
খৈয়াছড়া টিকিট কাউন্টার থেকে প্রায় তিরিশ থেকে চল্লিশ মিনিট হাঁটার পরে আমরা আমাদের সেই কাঙ্ক্ষিত লক্ষ্য খৈয়াছড়া ঝর্ণায় এসে পৌঁছাই। আর এই যে আমার সামনে যেই ঝর্ণাটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে মূলত খৈয়াছড়া ঝর্ণার প্রথম স্তর। এই খৈয়াছড়া ঝর্ণায় সর্বমোট আটটি স্তর বা আটটি স্টেপ রয়েছে। আর আমরা প্রথমেই এসে পৌঁছাই এই খৈয়াছড়া ঝর্ণার প্রথম স্টেপে। ওয়াও, কি চমৎকার একটি দৃশ্য! মহান আল্লাহ তাআলা পৃথিবীটাকে যে কত সুন্দর করে সাজিয়েছে তা এভাবে ঘোরাঘুরি না করলে কোনোভাবেই বোঝা যাবে না।
এই ঝর্ণাটি দেখার পরে আমরা এই হাতের বাম পাশ দিয়ে এই পথগুলো ধরে দেখেন, এই পথগুলো খুবই পিচ্ছিল, খুবই সাবধানতার সাথে আপনারা যাবেন। এই পথ ধরে এরপরে হাতের বাম পাশ দিয়ে, এই বাম পাশ দিয়ে আমরা এই খাড়া পথ দিয়ে আমাদের উঠতে হবে। এই পথ দিয়ে আমরা উপরে উঠব এবং এখানে রশি টানানো রয়েছে, এই রশি ধরে ধরে আপনারা উপরে উঠতে পারবেন। বন্ধুরা, এরকম এই রশিগুলো ধরে তারপরে আমাদের উপরে উঠতে হবে। আপনারা যাদের হাড় দুর্বল আছে তারা এখানে আসবেন না, কারণ এটা খুবই ডেঞ্জার একটি পথ যা বলার মতো না। এইরকম উপরে উঠবো একেবারে। এই ঝর্ণাটা আটটি স্টেপ রয়েছে। এই আটটি স্টেপের আমরা প্রথমটা দেখার পরে এই উপরে উঠতেছি। আরো সাতটি ঝর্ণা পাবো আমরা উপরে। এই সাতটা দেখার পরে আমরা নামবো। এই পথ ধরে ওঠার পরে এখানে একটা ভিউ পয়েন্ট রয়েছে। এই যে অস্থির একটা জায়গা, সবাই এখানে খুবই একটা চমৎকার ভিউ পয়েন্ট রয়েছে, ছবির মতো এটা দেখা যায় প্রায়। এই যে অনেক কষ্ট করে ওদিক থেকে ওঠার পরে এই ভিউটা পাবেন। এরপরে হাতের বাম পাশ দিয়ে উপরের দিকে উঠতে হবে। এই পথ ধরে আমরা একেবারে ওই ঝর্ণার কাছে চলে যাব। খৈয়াছড়া ঝর্ণায় একেবারে উপরে ওঠার জন্য এরকম বাঁশের ভিতর দিয়ে যেতে হয়, তবে এগুলো জোকও থাকতে পারে, এটা আপনারা লক্ষ্য করবেন যেন জোকে না ধরে, কারণ এগুলো প্রচুর পরিমাণে জোক রয়েছে, কারণ বর্ষাকাল, যার কারণে চীনা জোক থাকে। কিছু দূর আসার পরে এখানে একটা ত্রিমুখী পথ বাজে। এখানে একটা পথ চলে গেছে হাতের ডান পাশে, আর একটা একেবারে উপরে। ঝর্ণায় যেতে হলে ডান পাশের এই ঝর্ণা ধরে যেতে হবে। এখানে উপরে ওঠার পরে আবার এখান থেকে নিচে নামতে হবে। এই যে হাতের ডান পাশ ধরেই এসে আবার এই পথ ধরে নিচে নামতে হবে। নামার পথ খুবই বিপজ্জনক, হ্যাঁচড়ায় হ্যাঁচড়ায় নামতে হয়। দেখা যায় যে একটু এদিক ওদিক হলে আপনি গড়িয়ে একেবারে নিচে চলে যাবেন, তবে সেখানে আপনি ঠিক থাকতে পারবেন কিনা সেটাও দেখার বিষয় রয়েছে। খুবই রিস্কি জায়গা, দেখেন কত রিস্ক নিয়ে ও যে তারা নামতেছে, আর আমিও নেমেছি। এখানে একটা ঝর্ণা পেয়ে গেছি। অনেক কষ্ট করার পরে আমরা এই ঝর্ণাটা পেয়েছি। এই পানি প্রচুর ঠান্ডা, আর এই জায়গাটা খুবই পিছলা জায়গা, এটি খুবই পিছলা জায়গা। ঝর্ণার রাজধানী হিসেবে খ্যাত এই
অবশেষে আমরা ঝর্ণার দুই নম্বর স্টেপে এসে পৌঁছাই। এই যে আমার সামনে যে ঝর্ণাটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে দুই নম্বর স্টেপ। এর উপরে ওই যে দেখতে পাচ্ছেন আরও লোক রয়েছে, ওটা হচ্ছে এক নম্বর স্টেপ। এবং এই নিচের দিকে যে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে তিন নম্বর স্টেপ। এবং এরপরে ওই যে রেফলিং করতেছে চার নম্বর থেকে পাঁচ নম্বর স্টেপে নামে। আমরা দুই নম্বর স্তর থেকে হাতের ডান পাশ ধরে এক নম্বর স্তরে যাব।
খৈয়াছড়া ঝর্ণার একেবারে উপরের যেটা অষ্টম স্তরে। আর এই আমার পিছনে যেই স্তরটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে খৈয়াছড়া ঝর্ণার একেবারে টপ স্তর, এর উপরে আর নেই। এই যে দেখতে পাচ্ছেন ওই কয়েক ভাই উপরে উঠছে, উপরে উঠে বসে রয়েছে।
এখন আমরা যেই স্তরটি দাঁড়িয়ে রয়েছি এটি হচ্ছে টপ স্তর বা এক নম্বর স্তর। এই পরে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে দুই নম্বর স্তর, এর পরে রয়েছে তিন নম্বর স্তর, এর পরে রয়েছে চার নম্বর স্তর। যে স্থানটিতে দাঁড়িয়ে রেপলিং করতেছে ওটা হচ্ছে চার নম্বর স্তর থেকে পাঁচ নম্বর স্তরে তারা নামে। আমরা এই প্রথম স্তর থেকে নেমে চার নম্বর স্তরে যাব এবং তাদের রেপলিংয়ের কিছু দৃশ্য উপভোগ করব। বন্ধুরা, আমরা এই এক নম্বর স্তর থেকে নেমে চার নম্বর স্তরে যে রেফলিং চলতেছে সেখানের দিকে যাচ্ছি। এই যে তাদের এখানে কিছু সামগ্রী রয়েছে, দেখেন এখানে শুয়ে অপরূপ দৃশ্য উপভোগ করে তারা। এখানে একটি ঘরও রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন। এবং এই যে লোকজন দেখতে পাচ্ছেন এখানে রোপলিং গ্রুপ থেকে তারা র্যাপিং করে, এই তার প্রস্তুতি নিচ্ছে সবাই। এবং এখান থেকেই এই চার নম্বর স্তর থেকে নেমে তারা পাঁচ নম্বর স্তরে নামে। এখান থেকে ওই যে দেখতে পাচ্ছেন রশি বেয়ে, এই রশি বেয়ে এটাই মূলত এই খেলাটাকে বলা হয় রেপলিং। যারা করে তারা উপভোগ করে, এটা খুবই চমৎকার। এই যে দেখতে পাচ্ছেন, আপনারা চাইলেও এখানে তাদের সাথে যোগাযোগ করে রেপলিং করতে পারবেন। তারা গ্রুপে এসেছে আজকে, চব্বিশ জনের একটি টিম এই রেপলিং করার জন্য আসছে এবং সারাদিন তারা এখানেই কাটিয়ে দেবে। আমরা চার নম্বর স্তরের হাতের বাম পাশ ধরে এই খাড়া ঢাল বেয়ে আমরা নামতেছি পাঁচ নম্বর স্তরে যাওয়ার জন্য। আর এই পাঁচ নম্বর স্তরে সবাই যায় না, কারণ পথটি খুবই খাড়া। অবশেষে আমরা চলে আসি পাঁচ নম্বর স্তরে। আর ঝর্ণায় এসেছি, ভিজবো না তা কি করে হয়, তাই আমরাও এই পাঁচ নম্বর স্তরে এসেই আমাদের গা ভিজিয়ে নিতেছি। খুবই চমৎকার এই স্তরটি, যদিও এখানে সবাই আসে না, চার নম্বর স্তর পর্যন্তই আসে। এই পাঁচ নম্বর স্তর থেকে আমরা আবার খুবই বিপজ্জনক পথ, জেলা প্রশাসক থেকে এখানে কিছু ব্যানার টানানো রয়েছে যে এ পথ খুবই ডেঞ্জারাস। তারপরও আমরা এই পাঁচ নম্বর পথ থেকে ছয় নম্বর ঝিরিপথে নামতেছি। এই যে দৃশ্যটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে ছয় নম্বর স্তরে। আমরা এখানে বসে এই ছয় নম্বর স্তর থেকে এই অপরূপ দৃশ্য উপভোগ করতেছি এবং কিছু ছবি তুলে নেই। তবে আপনারা পাঁচ নম্বর এবং ছয় নম্বর স্তরে আসার চেষ্টা করবেন না, চার নম্বর পর্যন্ত এসে আবার যে পথ দিয়ে আসবেন সে পথেই আবার চলে যাবেন। যদিও এখন পানি কম, তার জন্য আমরা এই ঝিরিপথ ধরে নিচে নামবো। ছয় নম্বর স্তর দেখা শেষ হলে আমরা এই ঝিরিপথ ধরে সাত নম্বর স্তরের দিকে যাই, যেটা খুবই ভয়াবহ একটি পথ। আপনারা এই কাজটি করবেন না, আপনারা চার নম্বর স্তর দিয়েই আবার উপর দিয়ে চলে যাবেন। সাত নম্বর দিয়ে আমরা এখানে আবার পাহাড়ের উপরে উঠি, উঠার পরে এই পাহাড়ের থেকে নামতেছি। পাহাড়ে উঠার থেকে নামার কষ্ট খুবই বেশি, তাই আপনারা খুব সতর্কতার সাথে এই রশি ধরে আস্তে আস্তে আপনারা নিচের দিকে নামবেন। এই রশি ধরে নামার পরে আমরা চলে আসি সেই অষ্টম ঝর্ণার কাছে, আর ওঠার সময় প্রথম ঝর্ণার কাছে। এরপরে আমাদের যাওয়ার পালা, আগের মতো আমরা ঝিরিপথ দিয়ে আবার পিছনের দিকে চলে যাচ্ছি। আমাদের যেতে তিরিশ থেকে চল্লিশ মিনিট সময় লাগবে একেবারে পাকা রাস্তা পেতে। আজকে এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো এপিসোডে।
আর আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। ধন্যবাদ সবাইকে।
আর আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার পেজটি ফলো করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।